এই প্রথমবার আমার নিজের উপার্জনে মাদার্স ডেতে আমার মাকে সারপ্রাইজ গিফট দিলাম। তো আজকের তারিখটা ছিল 11ই মে 2025, রবিবার। তো প্রতিদিনকার মতন সকালবেলায় উঠে মুখ টুক ধুয়ে এই বিভৎস গরমের মধ্যে আমার প্রিয় খাবার পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর আলু ভাজা দিয়ে খেয়ে নেওয়ার পর গিয়ে দেখি আমার মা শুকনো বাঁধাকপির তরকারি করছে। জানো তো, কিছুদিন আগে বাঁধাকপি অনেক সস্তা হয়ে যাওয়ার কারণে আমার মা অনেক বাঁধাকপি কেটে শুকিয়ে নিয়েছিল রোদে। আচ্ছা, তোমরা কি কোনোদিনও শুকনো বাঁধাকপি তরি তরকারি বা বাটাবুটি খেয়েছো? খেয়ে থাকলে কমেন্টে জানিও। আর মনে আছে আগের দিনের মিনি ব্লগে আমি তোমাদের বলেছিলাম আমার দিদা রাতের বেলায় বেল দিয়েছিল, তো সেই বেলের শরবতটাই খেলাম। আর তার কিছুক্ষণ পরেই আমার নায়িকা দিয়ে একটা পার্সেল চলে এসেছিলো। তবে এই পার্সেলটার কী এসছে সেটা আমি এই ভিডিওতে শেয়ার করবো না তোমাদের সাথে, অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর এদিকে দেখো, দুপুরবেলা স্নান টান করার পর আমার যে কী হলো আমি নিজেই জানি না, আমার খেতে ইচ্ছা করছিল না। আর আমার মা বলছে, না খেলে তো হবেই না বাবু, তোকে খেতে হবেই। আর যখনই জানো তো মা খাইয়ে দিল, তখন তো খিদে তো আরও বেড়ে গেল। তোমাদের সাথেও কি এরম হয়? আর জানো তো, আমার মা কিন্তু অনেক সাদামাটা মানুষ, অত শত কিছু বোঝে না যে আজকে মাদার্স ডে বা কিছু। তারপরে ঠিক 4:30 নাগাদ আমরা পেপসি খেলাম সবাই মিলে। আবার সন্ধেবেলায় ঠিক সময়, সেই সময়টা চলেই এলো আমার মাকে সারপ্রাইজ গিফট দেওয়ার। আর জানো তো, আমার মাকে আমি আগে থেকে কিছুই জানিনি, পুরোটা একটা প্ল্যান মোতাবেক করেছিলাম। আর বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার নামের নিচে লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা প্লিজ দেখে নিও।